পৃথিবীতে এমন কিছু অদ্ভুত ধরনের গ্রাম রয়েছে যা আপনাদের চোখের আড়ালে। আজকে আপনাদের ইন্দোনেশিয়ার পূর্ব জাভা অঞ্চলের একটি গ্রামের কথা বলবো। এটাকে ড্যান্সিং ভিলেজ বা নাচের গ্রাম বলা হয়, যেখানে কিনা নৃত্য পরিবেশনের মাধ্যমে প্রতি বছর একটি করে মেয়েকে ওই গ্রামের দেবীর জন্য উৎসর্গ করা হতো। আর এই গ্রামেরই একটি গল্প নিয়ে তৈরি হয়েছে আজকের মুভিটি। গল্পটি শুরু হয় মিলা নামের একটি মেয়েকে নিয়ে। মিলার মা অনেকদিন ধরেই খুবই অস্বাভাবিকভাবে অসুস্থ। কোনো ডাক্তারই তার মায়ের রোগ নির্ণয় করতে পারছিল না। একদিন এক কবিরাজকে নিয়ে আসা হয় মিলার মাকে দেখানোর জন্য, কিন্তু সে কবিরাজ মিলাকে কিছু অদ্ভুত রকমের পরামর্শ দেওয়া শুরু করে। এটা মূলত ওই কবিরাজের কোনো পরামর্শ না, এটা ছিল এক অলৌকিক আত্মা বা শয়তানের পরামর্শ, যা ওই কবিরাজকে দিয়ে করানো হচ্ছিল। কে এই আত্মা বা শয়তান, সে কেনই বা এরকমটা করছে? চলুন এর রহস্য উদ্ঘাটন করা যাক। সেই শয়তানের ইশারায় কবিরাজটি একটা কাগজে কিছু একটা আর্ট করতে থাকে। তারপর আর্ট করা কাগজটি মিলাকে দিয়ে বলে, বাছা, এই জায়গা থেকে তোমার মা একটা জিনিস নিয়ে এসেছিল, যেটা তোমার মায়ের আনা একদম উচিত হয়নি, আর এর জন্যই তোমার মায়ের এই অবস্থা। তোমার মাকে সুস্থ করতে হলে সেই জিনিসটি তার মালিকের কাছে ফেরত দিয়ে আসতে হবে। তখন মিলা কবিরাজকে জিজ্ঞেস করে, এটা কোন জিনিস? কবিরাজ আলমারির দিকে ইশারা করে বলে, এটা ওইখানে একটা সিন্দুকের ভিতরে আছে। আলমারি খুলে মিলা একটা সিন্দুকের মধ্যে রুমাল দিয়ে পেঁচানো একটা হাতের বালা দেখতে পায়। তখন কবিরাজ জানায়, এটিই সে বালা যা তোমার মা অনেক আগেই দূরের গ্রাম থেকে নিয়ে এসেছিল। তোমার মাকে সুস্থ করতে চাইলে সেখানে গিয়ে এটি তার মালিকের কাছে ফেরত দিয়ে আসতে হবে। মাকে সুস্থ করার আশায় মিলা বেরিয়ে পড়ে সে অজানা গ্রামের সন্ধানে। সাথে ছিল মিলার চাচাতো ভাই ইয়োদা। এ হলো ইয়োদার বন্ধু আরিয়া। তারা একটা শহরে আসে অন্য একটা লোকের সন্ধানে, যে কিনা এখানকার অলিগলি সবকিছুই চিনে। আর এ হলো সেই লোকটি। এ হলো আরিয়ার অনেক পুরনো দিনের বন্ধু, এর নাম জিতু। জিতু কাগজে আর্ট করা ছবিগুলো ভালোভাবে দেখতে থাকে। তারপর জিতু জানায়, অনেক দূরে জঙ্গলের মাঝখানে এরকম একটা গ্রাম আছে, এটাকে নর্তকীদের গ্রাম বলা হয়, আর এখানে তো সহজে কেউ যেতে চায় না। তারপর আরিয়া জিতুকে কিছু টাকা দেয় এবং মিলার মায়ের কথা জানিয়ে বলে, খালাকে সুস্থ করার জন্য আমাদের সেখানে যেতেই হবে। তখন জিতু রাজি হয় সে গ্রামে যেতে। সে নর্তকী গ্রামের খোঁজ করতে তারা একটি পিকআপে করে চলে আসে দূরের এক জঙ্গলের মাঝখানে। আরিয়া জিতুকে একটা থাপ্পড় দিয়ে বলে, এই বেটা, এটা কোন জায়গায় নিয়ে আসলি? তখন জিতু জানায়, সামনে একটা রাস্তা আছে, যে রাস্তাটি নর্তকী গ্রাম পর্যন্ত গিয়েছে। তারপর তারা হাঁটতে থাকে। পথের মধ্যে তারা একটা ব্রিজের সামনে কিছু খাবার এবং আগরবাতি দেখতে পায়। কিছুক্ষণ পর মিলা কিছু অদ্ভুত রকমের শব্দ শুনতে পায়। মিলা ইয়োদাকে জিজ্ঞেস করে সে কিছু শুনতে পাচ্ছে কিনা। তখন ইয়োদা জানায় সে কিছুই শুনতে পাচ্ছে না। তারপর তারা আবার হাঁটতে শুরু করে। কিছুক্ষণ পর তারা কিছু মেয়েদেরকে নৃত্য অনুশীলন করতে দেখে।
তখন তারা বুঝতে পারে এটি মনে হয় সেই গ্রাম। কি এই গ্রামের রহস্য, কেনই বা এখানকার মেয়েদেরকে প্রতিনিয়ত নৃত্য অনুশীলন করতে হয়, আস্তে আস্তে আমরা সবকিছুই জানতে পারব। কিছুক্ষণ পর তারা একটা মেয়েকে দেখতে পায় এবং তাকে বলে, আমরা এখানকার গ্রাম প্রধানের সাথে দেখা করতে চাই, আমাদের কিছু প্রশ্ন আছে যার উত্তরগুলো আমরা এখানকার গ্রাম প্রধানের কাছ থেকে জানতে এসেছি। তারপর মেয়েটি জানায়, এই গ্রামের গ্রাম প্রধান অনেক আগেই মারা গিয়েছেন, এখন যিনি গ্রাম প্রধান তার নাম বায়ত। বর্তমানে তিনি একটা কাজে অনেক দূরে গেছেন। তারপর তারা সিদ্ধান্ত নেয় বায়ত ফিরে না আসা পর্যন্ত এই গ্রামে অপেক্ষা করবেন। ইয়োদা মেয়েটিকে বলে, বায়ত ফিরে না আসা পর্যন্ত তারা এই গ্রামে অপেক্ষা করবে এবং তাদের অপেক্ষা করার জন্য এখানে কোনো জায়গা আছে কিনা। তারপর ওই মেয়েটি তাদেরকে একটি গার্ড পোস্টে দেখিয়ে দেয় এবং বলে, আপনারা অপেক্ষা করতে পারেন এখানে। কিছুক্ষণ পর ইয়োদা অন্য একটি মেয়েকে দেখতে পায়, এর নাম রাতি। ইয়োদা রাতিকে জানায় তারা এখানে গ্রাম প্রধানের সাথে দেখা করতে এসেছে, কিন্তু গ্রাম প্রধান এখনও ফিরে না আসায় তাদেরকে এই গার্ড পোস্টে ঘুমাতে হবে। কিন্তু এটা তার চাচাতো বোন মিলার জন্য উপযুক্ত না, তাই সে রাতিকে কিছু টাকা দিতে চায় এবং মিলাকে তাদের বাসায় ঘুমাতে দেওয়ার জন্য অনুরোধ করে। কিন্তু রাতি ইয়োদার কাছ থেকে কোনো টাকা নেয় না এবং মিলাকে তার বাসায় থাকতে দেওয়ার জন্য রাজি হয়। ঘরের ভিতর রাতি মিলাকে সবকিছু দেখাচ্ছিল এবং বলছিল, এটা রান্নাঘর, তোমার কিছু লাগলে এখান থেকে নিতে পারবে, আর এটা আমার মায়ের ঘর, তিনি একটু অসুস্থ। তারপর রাতে পরিধানের জন্য মিলাকে একটা কাপড় দেয় এবং তারা ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর মিলা ঘুম থেকে উঠে পানি পান করছিল এবং রাতের মায়ের রুম থেকে একটা রহস্যময় গানের সুর শুনতে পাচ্ছিল। সে রুমের দরজার দিকে এগিয়ে যায়। দরজার ফাঁক দিয়ে মিলা রাতের অসুস্থ মাকে দেখছিল। যখনই সে দরজা খুলে ভেতরে ঢুকে, সে একটা সুন্দর মেয়েকে দেখতে পায়, যে মেয়েটি মিলাকে বলছিল, বাছা, তুমি আমার সাথে দেখা করতে এসেছো তাই না? আমি তো এতদিন তোমার জন্যই অপেক্ষা করেছিলাম। তারপর মেয়েটি চলে যায় এবং মিলা ভয় পেয়ে যায়। সকালবেলা মিলা রাতিকে জিজ্ঞেস করে তার মায়ের কী রোগ হয়েছে, আর তখনই রাতির মা চিল্লাপাল্লা করতে থাকে। রাতি দৌড়ে যায় তার মায়ের কাছে। মিলা দেখতে পারে রাতির মায়ের একই অবস্থা যেরকমটা হয়েছে মিলার মায়ের। রাতি তার মায়ের ঘর থেকে বেরিয়ে আসলে মিলা জানায় রাতির মায়ের মতো তার মায়েরও একই সমস্যা। এটা শুনে রাতি অবাক হয়ে যায়। তারপর মিলা রাতিকে সবকিছু খুলে বলে এবং তাকে কবিরাজের দেওয়া সে আট করা কাগজ এবং নিয়ে আসা হাতের বালাটি দেখায়। রাতি বালাটি দেখে কি যেন চিন্তা করছিল। তারপর কাগজে আট করা একটি গেট দেখে বলে, এটি এই গ্রামেরই একটা গেট, কিন্তু এখানে কাউকে যেতে দেওয়া হয় না। মিলা কারণ জিজ্ঞেস করলে রাতি বলে, বায়ুতের সম্পর্কে বলতে পারবেন। তারপর মিলা ইয়োদাকে জানায়, এটি সেই গ্রাম। আমি রাতিকে কবিরাজের আট করা সেই কাগজটা দেখিয়েছিলাম। রাতি নাকি সেই কাগজের গেটটি দেখেছে, সেখানে কাউকে যেতে দেওয়া হয় না।
এবং বায়ুত এ সম্পর্কে বলতে পারবেন। বায়ুত ফিরে না আসা পর্যন্ত আমাদের এখানে অপেক্ষা করতে হবে। আর তখনই জিতু এসে বলে, সারা রাত অনেক গরম লেগেছে, আমাদের গোসল করতে হবে। রাতিকে বিষয়টি জানানো হয়। তারপর রাতি তাদেরকে গোসলখানার দিকে নিয়ে যাচ্ছিল। এখানে ছেলে ও মেয়েদের গোসল করার জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে। ছেলেদেরকে তাদের জায়গা দেখিয়ে রাতি মিলাকে নিয়ে চলে যায় মেয়েদের গোসল করার জায়গায়। রাতি বলে, আমি শুনেছি আমাদের গ্রামে এরকম আরেকটা পুল আছে যেখানে নর্তকীরা পারফর্ম করার আগে গোসল করত, কিন্তু সেটা কোথায় আমি জানি না, হয়তো গুজব হতে পারে। তারপর রাতি বলে, এখানে গোসল করার আগে শরীর ধুয়ে নিতে হয়। তখন তারা শরীর ধোয়ার জন্য আলাদা আলাদা বাথরুমে ঢুকে। বাথরুমের মধ্যে মিলা যখন শরীরে পানি ঢালছিল, সে আবার সেই রহস্যময় গানের সুরটি শুনতে পায়। বাথরুমের ফাঁকা জায়গা দিয়ে দেখতে পায় রাতি যেন কিছু একটা দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। তারপর শরীর ধোয়া শেষ করে মিলা যখন বাইরে বেরিয়ে রাতিকে ডাকতে থাকে, তখন সে পুলের মধ্যে রাতিকে দেখতে পায়। রাতি মিলাকে পুলে নামতে বলছিল। এই মেয়েটি মূলত রাতে ছিল না, এটা ছিল রাতের রূপ ধারণকারী একটা শয়তান। এর নাম বাদারোহী, যে কিনা শয়তান জগতের রানী। মিলার কাছে কি চায় এ বাদারোহী? কেনই বা মিলাকে এখানে নিয়ে এসেছে? আস্তে আস্তে সম্পূর্ণ রহস্য আমরা উদ্ঘাটন করতে পারব। যাই হোক, মিলা যখন পুলে নেমে যায় তখন রাতি তাকে অস্বাভাবিকভাবে স্পর্শ করতে থাকে এবং সেই গানটি গাইতে থাকে। মিলা জিজ্ঞেস করে, এই গানের অর্থ কি? রাতি বলে, এই গানটি মানুষের একটি গল্প বলে। আর তখনই বাদারোহী তার নিজের রূপে ফিরে আসে এবং মিলাকে বলে, বাছা, আমার বালাটি ফেরত দিয়ে দাও। মিলা পিছনে তাকিয়ে দেখে সেখানে কেউ নেই। তারপর সে পানির মধ্যে ভেসে ওঠা একটা সাপ দেখে ভয় পেয়ে যায়। হঠাৎ তার পা হেসকা টান দিয়ে কে যেন পানির নিচে নিয়ে যাচ্ছিল। সেখানে মিলা দেখতে পায় একটা নয়, শত শত বিষাক্ত জলরাশি। মিলা চিৎকার করতে থাকে আর তখনই রাতে এসে তাকে পুল থেকে উঠিয়ে নেয়। অন্যদিকে ইয়োদা, আরিয়া এবং জিতু বায়ুত ফিরে এসেছে কিনা সেটা দেখার জন্য তার বাসায় যায়। তখন একটা ছেলে তাদেরকে ডাকাত অথবা চোর ভেবে গুলতি মারা শুরু করে। তখন তারা বোঝায় তারা বায়ুতের কাছে একটা কাজে এসেছে। তারপর তারা যখন চলে যাচ্ছিল তখন ছেলেটি তাদেরকে বলে, বায়ুত খুব বিপজ্জনক লোক, বিপদ আসলে তার চোখ লাল হয়ে যায় এবং সে কুকুরে পরিণত হতে পারে। এ কথা শুনে তারা ছেলেটিকে পাগল বলে সেখান থেকে চলে আসে। তারপর রাতিদের বাসায় আসলে মিলা ইয়োদাকে পুকুরে সে ঘটনা সম্পর্কে বলতে থাকে। তখন তারা মনে মনে একটু ভয় পায়। তারপর রাতের বেলা মিলা তার মায়ের ছবিটি দেখছিল এবং সে কিছু একটা শব্দ পায়। তখনই সে দেখতে পায় রাতি তার বালা এবং আট করা কাগজগুলো দেখছিল। রাতে জানে এগুলো পড়ে গিয়েছিল, তাই সে তুলতেছিল। আর মিলা তখনই তার হাত থেকে সেগুলো নিয়ে নেয়। কিছুক্ষণ পর মিলা অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। তখন রাতিকে জিজ্ঞেস করে, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? রাতি বলে, হ্যাঁ, তোমার আর্ট করা কাগজের সে জায়গায় নাচের অনুষ্ঠান হচ্ছে, তুমি কি যেতে চাও? তখন মিলা কোনো কিছু না ভেবেই তার নিয়ে আসা বালা এবং আর্ট করা কাগজ নিয়ে রওনা দেয় সে রহস্যময় জায়গার উদ্দেশ্যে। এই জায়গায় যাওয়া নিষেধ থাকা সত্ত্বেও রাতি কেন মিলাকে নিয়ে যাচ্ছে একটু পরেই জানতে পারবেন।
তারা একটি মন্দিরের কাছে গিয়ে পৌঁছায়। সেখানে কিছু অদ্ভুত অদ্ভুত লোক নৃত্য পরিবেশন করছিল। তারা ভয়ে ভয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করে। সেখানে শয়তানের রানী বাদারোহীকেও দেখা যায়। বাদারোহী মিলাকে বলে, শেষ পর্যন্ত আমার কাছে আসলে বাছা, কোথায় আমার বালাটি, সেটা আমাকে ফিরিয়ে দাও। মিলা বাদারোহীকে তার বালাটি ফিরিয়ে দেয়। তারপর বাদারোহী বালাটি হাতে পড়ে এবং বলে, ধন্যবাদ সে কবিরাজকে যে তোমাকে দিয়ে বালাটি এখানে আনার জন্য আমাকে সাহায্য করেছেন। বাদারোহী রাতিকেও ধন্যবাদ দেয়। এসব দেখে মিলা অবাক হয়ে যায়। বাদারোহী মিলাকে মায়াবী সুরে বলে, এখানে আমার সাথে থেকে যাও বাছা। মিলাও রাতি দৌড়ে সেখান থেকে চলে আসতে থাকে। এদিকে সকাল হয়ে যায় এবং ইউদা, আরিয়া ও জিতো রাতিদের বাসায় এসে তাকে ডাকতে থাকে। কিছুক্ষণ পর তারা ঘরে ঢুকে বুঝতে পারে মিলা ও রাতি এখানে নেই। রাতির মায়ের অবস্থা দেখে তাদের গা শিউরে ওঠে। তারা রাতি ও মিলাকে খুঁজতে থাকে। পুরো দিন কেটে রাত হয়ে যায়, কিন্তু রাতি ও মিলা ফিরে আসছিল না। রাতের বেলা তারা হাতে মশাল নিয়ে রাতি ও মিলাকে খুঁজতে থাকে। এক পর্যায়ে তারা জঙ্গলের মধ্যে পুকুর পাড়ে একটি খাবারের দোকান দেখতে পায়। সেখানকার লোকগুলো খুবই অদ্ভুত রকমের ছিল। তারা সেখানে যায় এবং ইয়োদা দোকানদারকে জিজ্ঞেস করে, সুন্দর এবং লম্বা করে একটা মেয়েকে এদিকে দেখেছেন? দোকানদার জানায় সে এরকম কাউকে দেখেনি। তারপর তারা চলে আসতে চাইলে একটা লোক তাদেরকে একটা খাবারের প্যাকেট দেয় এবং বলে, বাসায় যাও, তোমরা খুবই শীঘ্রই তোমাদের বন্ধুকে খুঁজে পাবে। তারপর খাবারটি নিয়ে তারা সেখান থেকে চলে আসে। অন্যদিকে রাতি ও মিলা বাড়ির কাছাকাছি আসলে রাতি মিলাকে বলে, এর জন্য আমি দুঃখিত মিলা, সেদিন পুকুর পাড়ে বাদার হয়ে আমার কাছে এসেছিল এবং আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল আমি যদি ওই বালাটি তার কাছে নিয়ে যাই তাহলে সে আমার মাকে ভালো করে দিবে, আর তার জন্যে আমি তোমার সাথে এরকমটা করেছি। তারপর প্রচণ্ড ঝড় হতে থাকে। রাতি ঘরে গিয়ে দেখে তার মায়ের অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে। রাতি চিৎকার করে কাঁদতে থাকে এবং সে বুঝতে পারে বাদারোহী তার সাথে প্রতারণা করেছে। এদিকে রাতির মায়ের এই অবস্থা দেখে মিলাও তার মায়ের কথা ভাবতে থাকে এবং ব্যাগ নিয়ে সেই ঝড় বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ে। অন্যদিকে ইয়োদা, আরিয়া এবং জিতো মিলাকে দেখে আটকায় এবং বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছো? এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি কি করছো? মিলা চিৎকার করে বলে, আমাকে ছেড়ে দাও, আমার মায়ের কি অবস্থা সেটা আমার দেখতে হবে। ঘরে গিয়ে মিলা বাড়িতে যাওয়ার জন্য জোরাজুরি করতে থাকে। ইয়োদা বোঝায় বাহিরে আবহাওয়া ভালো না। জিতো বলে, এই রাতে তুমি যাওয়ার জন্য কোনো যানবাহন পাবে না। তারপর মিলা শান্ত হয়। এরপর ইয়োদা জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলে? তখন মিলা জানায় সে ওই বালাটি তার মালিককে ফেরত দেওয়ার জন্য গিয়েছিল, কিন্তু এখন তার মনে হচ্ছে এই কাজটি করে সে ভুল করেছে। তারপর জিতু বলে, এই একটা বালা দিতে সারাদিন লেগে গেল? তখন মিলা জানায়, কোথায় সারাদিন, আমি তো কিছুক্ষণ আগেই গিয়েছি। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপর তারা খুবই পচা একটা গন্ধ পাচ্ছিল। জিতু বুঝতে পারে গন্ধটা দোকানে সে খাবার থেকে এসেছে।
প্যাকেটটা খুলে তারা দেখতে পায় একটা মরা বানরের বাচ্চা। তারা বুঝতে পারে এটা প্রকৃতপক্ষে কোনো দোকান ছিল না। সেদিন রাতে রাতি তার মায়ের কাছে বসেছিল এবং মিলা তার মায়ের ছবি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে। তারপর স্বপ্নের মধ্যে দেখতে পায় মিলার মা তার সাথে গল্প করছে। হঠাৎ মিলার ঘুম ভেঙে যায় এবং মিলা দেখতে পায় সেখানে তার মা নেই এবং সে রাতিদের বাসায়। তারপর সে মায়ের কথা মনে করে কাঁদতে থাকে। আর কিছুক্ষণ পর রাতির মা অদ্ভুত ধরনের আচরণ করতে থাকে। রাতি কাছে গেলে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং নিজেই নিজের শরীরের চামড়াগুলো খুলে নিতে থাকে। এটা দেখে রাতি চিৎকার করে কাঁদতে থাকে। আর তখনই সেখানে বায়ুত নামের সে ব্যক্তিটি চলে আসে। বায়ুত আসার পর রাতের মাকে শান্ত করে তাদের ড্রয়িং রুমে আসে এবং মিলাকে বলে, তুমি বালাটা এখানে এনে ভুল করেছ। তখন মিলা তার কাছে সরি বলে। ইয়োদা বায়ুদের কাছে জানতে চায় এত কিছু কেন হচ্ছে। তখন বায়ুত মিলাকে ইঙ্গিত করে বলে, এসব কিছু হয়েছে তোমার দাদির জন্য। তারপর চলে যাওয়া হয় পঁচিশ বছর পূর্বের একটি ঘটনায়। বায়ুত বলেন, বাদারোহী একটি শয়তানি সাম্রাজ্য গড়ে তোলার জন্য এই বালাটির সাহায্যে এই গ্রাম থেকে প্রতি বছর একটি করে মেয়েকে তার জগতে নিয়ে যেত। সে নৃত্যের জন্য সাতজন মেয়েকে চুজ করত। শয়তানি জগতের মনোরঞ্জনের জন্য এদের মধ্য থেকে সেরা একজনকে নির্বাচন করা হতো। কিন্তু তোমার দাদি পুত্রী প্রতি বছরই একটি করে মেয়ে উৎসর্গ করার বিরুদ্ধে ছিলেন। পুত্রীর দুটি যমজ মেয়ে ছিল, একটি হলো তোমার মা ইংরি, আরেকজনের নাম ছিল শান্তিকা। একসময় রিচুয়ালের জন্য সাতজন নর্তকীর মধ্যে তোমার মাকে সিলেকশন করা হয়েছিল, কিন্তু তোমার দাদি তোমার মাকে খুবই ভালোবাসত, তাই তোমার মায়ের পরিবর্তে রিচুয়ালের জন্য তোমার খালা শান্তিকাকে সিলেকশন করেছিলেন। আর সেদিন নর্তকীদের মধ্যে বাদারোহের উৎসর্গের জন্য নির্বাচিত হয়েছিল রাতির মা জিয়ান্তি। কিন্তু তোমার দাদি পুত্রী এই গ্রামে এবং গ্রামের মেয়েদের রক্ষা করার জন্য বাদারোহের সে বালাটি তোমার মাকে দিয়ে এই গ্রাম থেকে পালিয়ে যেতে বলেছিল। কিন্তু বাদারোহী ততক্ষণে সবকিছু জেনে গিয়েছিল। কিন্তু বালাটি গ্রামে না থাকায় রাতের মা জিয়ান্তিকে আর উৎসর্গ করতে হয়নি। কিন্তু বেইমানের জন্য তোমার খালা শান্তিকাকে প্রাণ হারাতে হয়েছিল। এরপর থেকে গ্রামের কোনো মেয়েকে আর প্রতি বছর বাদারোহীর জন্য জীবন হারাতে হয়নি। আর এরই ফলশ্রুতিতে তোমার মা এবং রাতের মায়ের এই অবস্থা। আর সে বালাটি তুমি আবার গ্রামে ফিরিয়ে এনে অনেক বড় ভুল করেছ। কিছুক্ষণ পর রাতি বায়ুতের কাছে এসে বলে, মাকে শান্ত করতে পারছি না। তখন বায়ুত বাহির থেকে কিছু গলাকাটা কালো মুরগি নিয়ে আসে এবং বলে, আমি ভিতরে রিচুয়াল করব, কেউ ভিতরে ঢুকবে না। তারপর সকালবেলা দেখা যায় গ্রামের সবকিছু লণ্ডভণ্ড হয়ে গিয়েছে, গরু ছাগল মারা গিয়েছে, ফসলাদের অনেক ক্ষতি হয়েছে, পুকুরের পানি শুকিয়ে গিয়েছে। বায়ুত বুঝতে পারে বাদারোহী আবার সেই রিচুয়ালের জন্য আহ্বান জানাচ্ছে। তখন বায়ুত রিচুয়ালের জন্য নর্তকী নির্বাচন করতে শুরু করেন। তিনি মেয়েদেরকে কফি পান করান। যাদের কাছে কফি মিষ্টি লাগবে তারাই এই রিচুয়ালের জন্য সিলেক্টেড। রাতিসহ মোট ছয়জন মেয়েকে রিচুয়ালের জন্য পাওয়া গিয়েছে, কিন্তু রিচুয়ালের জন্য দরকার সাতজন। এই গ্রামের সব মেয়েকেই পরীক্ষা করা শেষ। তারপর বায়ুত মিলাকে কফি পান করতে বলে। তার কাছেও কফি মিষ্টি মনে হয়।
ইয়োদা তাকে বাসায় নিয়ে যেতে চাইলে বায়ুত বলেন, বাদারোহী তাকে রিচুয়ালের জন্য নির্বাচন করেছেন, তোমরা রিচুয়ালের আগে কোথাও যেতে পারবে না। সাতজন মেয়েকে রিচুয়ালের জন্য প্রস্তুত করা হচ্ছিল এবং গ্রামবাসীকে বলা হচ্ছিল, রিচুয়ালের সময় তোমরা কেউ ঘরের বাইরে থাকবে না, তোমাদের সবাইকে একটি করে বাঁশ এবং একটি করে লাঠি দেওয়া হবে। রিচুয়ালের সময় ঘরের মধ্যে সবাই লাঠি দিয়ে বাঁশকে আঘাত করতে থাকবে, এর ফলে ঘরের ভিতরে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। প্রতিটি ঘরে একটি করে বাঁশ এবং একটি করে লাঠি দেওয়া হয়। আর সাতজন নর্তকীকে নিয়ে যাওয়া হচ্ছিল সেই রিচুয়ালের উদ্দেশ্যে। তাদেরকে প্রথমে পুকুরে নামিয়ে গোসল করানো হয়, তারপর নিয়ে যাওয়া হয় সেই মন্দিরে। তাদের সবাইকে একটি করে কাপড় পরিয়ে দেওয়া হচ্ছিল। মিলা বলছিল সে তো নাচতে জানে না। তখন এই মহিলা বলে, নাচতে জানা লাগবে না, তুমি এমনিতেই নাচতে পারবে। তারপর তাদেরকে যখন কাপড়ের ঘ্রাণ নিতে বলা হয়, সেই মুহূর্তে সেখানে থাকা সাতজন নর্তকীর চোখগুলো সাদা বর্ণের আকার ধারণ করে এবং সকলে আত্মা চলে যায় একটা শয়তানের জগতে। এখানে দুটি জগৎ দেখানো হয়েছিল। একটি জগতে রিচুয়ালের আয়োজন করা হয়েছে, আর অন্য একটি জগতে সে সাতজন নর্তকীর আত্মা অনেক পিশাচ এবং শয়তানের সামনে নৃত্য পরিবেশন করছে। আর এই জায়গাটির নাম হলো আঙ্কারা মুরকা। এই রিচুয়ালের একটা নিয়ম হলো, নাচতে নাচতে নর্তকীরা অজ্ঞান হয়ে পড়ে যেতে থাকবে। শেষ পর্যন্ত যে নর্তকী টিকে থাকবে সেই হবে বাদারোহীর উৎসর্গের জন্য নির্বাচিত। যাই হোক, নাচতে নাচতে এক পর্যায়ে একে একে নর্তকীরা পড়তে থাকে। সমস্ত নর্তকী পড়ে যায়, কিন্তু রাতি এবং মিলা নেচে যাচ্ছে। তারা বলাবলি করছিল এর আগে কখনো এত লম্বা সময় ধরে রিচুয়াল হতে কেউ দেখেনি। অন্যদিকে সে আঙ্কারা মুরকা নামক স্থানে শয়তানের রানী চলে আসে। সবাই তাকে দুহাত দিয়ে প্রণাম জানায়। বাদারোহী মিলাকে এখানে তার সাথে থেকে যেতে বলে, কিন্তু মিলা কোনোভাবেই রাজি হচ্ছিল না। সে বাদারোহীকে বলে, আমার মায়ের কি হবে? তখন বাদারোহী আবার নৃত্য শুরু করতে বলে। এক পর্যায়ে মিলাও পড়ে যায়। বায়ু তাকে জিজ্ঞেস করে, তুমি কি দেখলে বাছা? মিলা বলে, বাদারোহী। এই বলে সে আবার উঠে দাঁড়িয়ে নাচতে শুরু করে। তখন বায়ুত বুঝতে পারছিল না সে কি করবে, তাই সে দুজনকে সাদা কাপড় মুড়িয়ে বাসায় নিয়ে যেতে বলে। আর তখনই আঙ্কারা মুরকার পিচাসরা রাতি এবং মিলাকে আর দেখতে পায় না এবং তারা চিল্লাপাল্লা করতে থাকে। তখন বাদারোহী রেগে যায়। রাতি এবং মিলাকে বাসায় আনার পর মিলাকে দেখে ইয়োদা চিৎকার করতে থাকে। বাকি দুজন ইয়োদাকে আটকায়। বায়ু জানায় বাদারোহী এখনও মিলা এবং রাতের মধ্যে কাউকে সিলেকশন করেননি। তাদের দেহ এখানে থাকলেও তাদের আত্মা আঙ্কারা মুরকায় পড়ে আছে। কাপড় সরানোর ফলে মিলা হঠাৎ জেগে উঠে এবং নিজেকে আঙ্কারা মুরকায় দেখতে পায় এবং রাতিকে ডাকতে থাকে। হঠাৎ সে সাদা কাপড় দিয়ে মুখ ঢাকা কিছু লোকদের দেখতে পায়। চোখ নাক ছাড়া কিছু বাচ্চা মিলার সাথে খেলতে যাওয়ার বায়না ধরে। এসব দেখে মিলা খুব ভয় পেতে থাকে এবং সে পড়ে যায়। কিছুক্ষণ পর মিলা সে বাদারোহী সহ বেশ কিছু নর্তকী মেয়েকে দেখতে পায়। বাদারোহী বারবার মিলাকে তার জগতে থেকে যেতে বলে, কিন্তু মিলা কোনোভাবেই রাজি হচ্ছিল না।
সেখানে সে রাতি এবং রাতির মা জিয়ান্তিকেও দেখতে পায়। এক পর্যায়ে সে তার মা ইংরিকে দেখে খুবই ইমোশনাল হয়ে পড়ে। মিলার মা কালো একটা পর্দার মাধ্যমে মিলাকে তার কাছে নিয়ে আসে। মাকে কাছে পেয়ে মিলা খুব কাঁদতে থাকে। মিলার মা বলে, আমি এখান থেকে আর ফিরে যেতে পারবো না বাছা, কিন্তু তুমি পারবে। তোমার একটা সুন্দর জীবন আছে। যত কিছুই হয়ে যাক না কেন তুমি বাদারোহীর কথায় কোনোভাবে রাজি হবে না, তাহলে তুমি এখান থেকে ফিরে যেতে পারবে। আর সাথে সাথেই মিলার মা চলে যায়। মিলার জ্ঞান ফিরে আসে বাদারোহীর সামনে। বাদারোহী মিলার মাকে নানাভাবে অত্যাচার করতে থাকে, কিন্তু মিলাকে কোনোভাবেই এই জগতে থাকতে রাজি করাতে পারছিল না। অন্যদিকে রাতেও মিলার এই অবস্থা দেখে বায়ুত মন্ত্র বলে কুকুরের রূপ ধারণ করে চলে যায় আঙ্কারা মুরকায়। সেখানে ঘেউ ঘেউ শব্দ করে মিলার চেতন ফিরিয়ে আনার চেষ্টা করছিল। এক পর্যায়ে মিলার চেতন ফিরে আসে এবং বাদারোহী বাধ্য হয় মিলাকে ছেড়ে দিতে আর রাতিকে বেছে নিতে। বায়ুত ঘরে ঢুকে দেখে মিলার চেতন ফিরে এসেছে এবং রাতি মারা গিয়েছে। অর্থাৎ এই বছরের জন্য রাতি হয়েছে বাদারোহীর উৎসর্গ। রাতের এই অবস্থা দেখে মিলা কাঁদতে থাকে। বায়ুত রাতের মায়ের ঘরে গিয়ে দেখে রাতের মাও মারা গিয়েছে। তারপর সে তাদেরকে একটি সাদা কাপড় দিয়ে ঢেকে দেয় এবং সেই সিন্দুকের মধ্যে বাদারোহীর সেই বালাটিকেও দেখতে পায়। পরের দিন তারা যখন চলে যাচ্ছিল তখন বায়ুত ডাক দিয়ে বলে, বাছা, আঙ্কারা মুরকা থেকে বেঁচে আসা তুমিই একমাত্র নর্তকী। মিলা জানায় সে তার মায়ের জন্যই সেখান থেকে ফিরে আসতে পেরেছে। তারপর তারা চলে যায়। বাসায় গিয়ে মিলা জানতে পারে তার মা মারা গিয়েছে। তখন সে ঘরে গিয়ে মাকে ধরে কাঁদতে থাকে। অন্যদিকে বায়ুত রাতিও তার মায়ের জন্য কবর খুঁড়ছিল। কিছু লোক তাকে জিজ্ঞেস করছিল, এখন আমাদের কি করা উচিত? তখন বায়ুত জানায়, আমি এখনো জানি না, তবে প্রতি বছর এভাবে গ্রামের মেয়েদেরকে প্রাণ হারাতে দেওয়া উচিত না। আর এখানে মুভিটির সমাপ্তি ঘটে।